তুমি সারা রাজ্যে ডিস্টার্ব করো তোমার হারানোর জন্য ডায়মন্ড হারবারে হাত থেকে তোমাকে হারিয়ে কালীঘাটে পাঠাবো দিল্লি যাব। টার্গেট বড় জায়গায় রাখবে একদম ছোট ছোট নেতাদের নাম নিচ্ছে কেন কামাকাই তো ওই নেতা ওই নেতার উদ্দেশ্যে বলছি উনি একটা ভ্যালিড কথা বলুক যে দিদিমণি আড়াই হাজার টাকার ইমাম ভাতাতে ইমামদের পোষাই না আপনি বলেছিলেন ইমামদেরকে দু না তিন কাটা জায়গা দেব বাড়ি বানিয়ে দেব ইমামদের ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব নেব আমার এখনো মনে আছে আমি ভুলে যাইনি হয়তো আপনারা ভুলে যেতে পারেন এটা বলেছিলেন মাননীয়া তা দিদিমণি ওটা কবে করবেন এটা বলার সাহস আছে আমি বলছি ওনার সাহস নাই সাহস নাই সাহস নাই মিডিয়ার সামনে উনি যদি আজকে বলে যতক্ষণ না পর্যন্ত কালীঘাটে খবর যায় পথ থাকবে কালীঘাটে গেলে পথটা কেড়ে নে না আপনি আবার কিসের নেতা বুঝতে পারছেন না অনেকে বলেন আমি এর পক্ষে নয় যে দুর্গাপুজোতে সত্য দিয়ে ঈদে দাও আমি এর পক্ষে নয় ভাই এই আমি পক্ষে নয় কিন্তু উনি যদি যদি কথা কথা মুখে বলে ফেলে একবার পদ থাকবে তো তো থাকা দূরের ওই পথ সিকিউরিটি তুলে না একে দেবেন জেলের মধ্যে ঘুরে দেবে ই আবার নেতা যাক বলছি ভাবুন আজকে আমরা কোন সমাজ ব্যবস্থায় বসবাস করছি কাকে আমরা ভরসা করছি ভরসা কাকে করছি একটু ভাবুন শেষ কথায় যে সৌজন্যতা রাজনীতি করবেন মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না আপনারা বকটুয়ে দেখুন মারা গেল বুতের লোক প্রথম ভাদু শেখ বুতের মারা লোক মারা গেল হত্যাযজ্ঞ চলল বুথের লোক মরল পুলিশ আসলো বুথের লোক অ্যারেস্ট হলো পরে কি দেখলাম সিবিআইয়ের হাতে যে মারা গেল সেও বুতের লোক এখনও যারা জেল কাটছে বুতের লোক আর কিন্তু বকটুয়ে ঘটনার পরে কি বলেছিল বকটু ঘটনার পরে কি বলেছিলেন অনুব্রত মন্ডল টিভি বাস্ট করে মারা গিয়েছে আর মমতা ব্যানার্জি বকটু কি গিয়ে কি বললেন যে পুলিশকে যদি ঠিক সময়ে কি বললেন আনারুল যদি পুলিশকে না আটকাতো তাহলে এই ঘটনা ঘটতো না তাহলে আনারুল পুলিশকে আটকেছে বলে এই ঘটনা ঘটেছে তাহলে অনুব্রত মন্ডল বা মমতা তৃণমূল দল পুরো দায়িত্ব ঝেড়ে নিল সুকৌশলে বুঝতে পেরেছেন আনারুলের ওপর চাপিয়ে দিল আপনাদের এলাকায় আনারুলের মতো আছে আনারুলের মতো আছে দাদা দিদির কথা শুনে হই হৈ করছে আনারুলের মতো যখন ফেঁসে যাবে দাদা দিদি কেউ আর পাশে থাকবে না তাই এই জায়গায় দাঁড়িয়ে বলছি পাড়ার যে চারানা আটানার নেতা আছো দাদা দিদির কথা শুনে দাদা দিদির কথা শুনে যারা আমাদের কর্মী সমর্থকদেরকে ডিস্টার্ব করছো বা মিথ্যা কেশ খাইয়ে ডিস্টার্ব করছো তারা প্রস্তুত থাকো আমি আমাদের কর্মী সমর্থকদের জন্য বারাসাত কোটে যেতে পারি বসিরহাট কোটে যেতে পারি প্রয়োজনে হাইকোর্টে যে জামিন করাবো প্রয়োজনে সুপ্রিম কোর্টে গিয়ে আমি আমাদের কর্মী সমর্থকদের জামিন করাবো কিন্তু এটা কানে ঢুকিয়ে রাখো আমরা আইএসএফ বা নওশাসিদিগি ছাড়া ছেলে নয় গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব আজ নয় দুই নয় দু বছর নয় পাঁচ বছর পরও আমার এই ভাইকে আমি নির্দোষ প্রমাণ করানোর পরে এই ভাইকে দিই তোমার নামে মানহানি কেস দেব করব হয় টাকা দেওয়ার জন্য মানহানির নালে জেল খাটার জন্য প্রস্তুত থাকো কোনো দাদা দিদি তখন আমার কেসটাকে আটকাতে পারবে না এখন খুব ভয় দেখিয়ে কেস করাচ্ছে না কেস খাচ্ছো আমি কিচ্ছু বলিনি তাও জামিন করাবো মিথ্যা কেস কদিন টিকবে ভাই ডিগ্রি তো পাবে একদিন না একদিন খালাস তো কেসটা হবে দু বছর তিন বছর পরে তখন আমার যে ভাইকে ডিস্টার্ব করেছো সেই ভাইকে দিয়ে ওই চারানা আটানা নেতার কিন্তু ঘুম হারাম করে দেবো আমি গণতান্ত্রিক প্রক্রিয়াতে এখন আনারুলের পাশে দল আছে আনারুল তো আপনার এলাকায় যে কার একটা নাম নিচ্ছে না ওই ধরনেরই নেতা বরঞ্চ ওখানে গোষ্ঠী দ্বন্দ্ব নেই এখানে গোষ্ঠী দ্বন্দ্ব আছে বুঝতে পারছো না তো এখানে যিনি তুমি নেতা বলছো এই নেতা হচ্ছে আনারুল আনারুল গোছের নেতা তো এই আনারুল গোছের আজকে পাশে দল নাই তো এখানকারের নেতার উদ্দেশ্য বলবো রাজনীতি করুন সৌজন্যতা রাজনীতি করুন আপনি একটা বড় রক্তদান শিবির না কি করতে চেয়েছিলেন পঁচিশশো হয়েছিল রক্তদাতা বলতো আমরা আরো পাঁচশো দিয়ে আপনাকে রেকর্ড আমরাই করিয়ে দিতাম অসুবিধে কি আছে কিন্তু হুমকি চুমকি দিয়ে বেশি দিন থাক বেশি দিন চলে না হুমকি চুমকি তা যেটা বলছিলাম সৌজন্য তার রাজনীতি করবেন ফেসে গেলে কেউ পাশে দাঁড়াবে না ভাই আমি প্রত্যেকটা রাজনীতি নেতাদের বলবো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কত বড় বড় কথা মমতা ব্যানার্জি বলছে আর বিধানসভায় চা খাওয়াচ্ছে বুঝতে পারছেন না দিলীপ ঘোষ কুণাল ঘোষ সুকান্ত মজুমদার এক জায়গায় বসে আছে এসি রুমে পার্থ চ্যাটার্জি যখন জেলে যায়নি তার আগের কথা বলছি সুজন চক্রবর্তী আরও তৃণমূল বিজেপির নেতারা এক এসি এক জায়গায় এসি রুমে বসে থাকতে পারছে কেন বাদুরিয়াতে ইছামতির ওপরে ব্রিজের দরকার এই দাবি নিয়ে কেন সিপিএম কংগ্রেস আইসে বিজেপি একসাথে রাস্তায় আন্দোলন করতে পারছে না ভাগ করে রেখে দিয়েছে তুই বিজেপি তুই সিপিএম তুই কংগ্রেস আজকে জায়গায় দাঁড়িয়ে বলছি রাজনীতির ক্ষুদ্র স্বার্থের চরিতার্থে না গিয়ে এই স্বার্থের উর্ধে গিয়ে আপনারা মানুষ হিসাবে পিসা মোদির ওপরে চাই সব মানুষ একসাথে আন্দোলন করুন আপনাকে বলছি ছ মাসের মধ্যে দেখবেন আপনাদের এখানে কাজ শুরু হয়ে গিয়েছে কাজ শুরু হতে দেবে না বলি তুই তৃণমূল তুই বিজেপি তুই আইএসএফ তুই কংগ্রেস একে অপরের সাথে মিলতে পারবি না আজকে আইটিআই কলেজ তুলে নিয়ে যাওয়ার সাহস পেতো না যদি এক থাকতো তাই তো নাকি তুলে নিয়ে চলে গেছে তো নাকি হ্যাঁ এখনো হয়নি তো সেটাই বলছি তো নেই কেন হয়নি মানুষের ডিমান্ডটা একসাথে উঠছে না তাই আপনাদের বলবো জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় রেশন দুর্নীতিতে জেলে আছে তার দলেরই একজন এমপি বলেছেন ওটা জ্যোতিপ্রিয় বাবুর বিষয় জ্যোতিপ্রিয় বুঝে নেবে আপনার পাড়ার যে তৃণমূলের চারানার নেতারা এখন হই হই করছে ফেঁসে গেলে দল পাশে দাঁড়াবে তো হ্যাঁ তাই মাইকের আওয়াজ যাচ্ছে অনেকে শুনছে প্রত্যেকের উদ্দেশ্যে বলছি এই কটা বাজে বাইরের মাইকটা করে দাও আর সম্ভব না কৃষকদের জন্য ধরো পরে আসবো তো একবারই সব বলে দিলে পরে আর বক্তব্য আর কিছু পাবো না বলবো এক বক্তব্য ভাই বারবার বলছে বলো তো যেটা বলছিলাম তারপরও যখন একটা প্রজেক্ট চলছে লক্ষ্মীর ভান্ডার এটা কি দাবি ভুল করেছে ভাই মুসলিম মহিলাদের পাঁচশোর থেকে হাজার টাকা দাবি করেছিল তারপরে পরে আমি কী দেখলাম তবে আমি কিন্তু বিভিন্ন জায়গায় বলি শুধু মুসলিম বা দলিত আদিবাসী নয় উচ্চ বর্ণের যে মা বোনেরা অনেকে আর্থিকভাবে পিছিয়ে আছে তাদের কথাও রাজ্য সরকারকে ভাবতে হবে তারাও বানের জলে পানি জলে ভেসে আসেনি তারাও আমাদের নাগরিক পশ্চিমবাংলা তারাও ভোটার তাদের কথাও ভাবতে হবে যাক এ দাবি করেছিল তারপরে কি দেখলাম তৃণমূলের ছোট বড় অনেক নেতা ওই তৃণমূলেরই বিধায়ককে বিভিন্ন কুরুচিকর ভাষায় আক্রমণ করলো করতে করতে একজন তো বলি ফেললো এখানে যদি না অন্য জায়গায় চলে যান মানে ভাবতে পেরেছেন কি বড় কথা বলেছে যেহেতু বলেছে নামটা কি হুমায়ুন কবির বুঝতে পারছেন না দাবিটা কার জন্য আব্দুল সত্তারের মায়ের জন্য মশার বোনের জন্য সিদ্দিকুল্লার রক্তের কোনো সম্পর্কে কারোর জন্য এই ধরনের এই ওই জন্য দাবিটা ছিল দেখ আমি অত ডিপে যাচ্ছি আমার বললো বলে আমি বললাম আমি অত ডিপে যাওয়ার প্রয়োজন নাই তো দাবি এটা যে পাঁচশোর পদে হাজার করক প্রথম ক্রমগত ভাষাগত আক্রমণ হলো তারপরে দেখলাম হঠাৎ উনার নামে একটা এফআইআর হলো দু বছর আগে নাকি উনি কি করেছিলেন দু বছর পরে এফআইআরটা হচ্ছে মানে ভাবতে পেরেছেন দু বছর আগে উনি কোথায় কি করেছিলেন দু বছর পরে ওনার নামে এফআইআর হলো সেটা এফআইআর করে খান্ত তো হয়নি তার কিছুদিন পরেই দেখলাম একটা বিধায়কের যে ন্যূনতম সিকিউরিটি থাকে সেটাও তুলে নিল ভাবতে পারছেন তো আপনার আমার দলিত আদিবাসীদেরকে এরা কি নজরে দেখে কি অভিযুক্ত ছিল কি অন্যায় করেছিল তুলে নিল সিকিউরিটিটা আজকের এখানে আপনার বাদুরিয়াতে বড় বড় নেতা বড় বড় ভাষণ আমার দাদা সৈনিক আমি দিদির সৈনিক সব আছে আমি শুধু ওই দাদা দিদিকে বলবো যে নেতা আছে একটা কথা বলো তো শুধু বাদুরিয়ায় যে ওয়াকাপ প্রপার্টিগুলো আছে সরকার কবে উদ্ধার করবে এতটুকু কথা বলতে বল পারবে তোমার এখানে একটা কে বড় নেতা আছে না পুলিশকে নিয়ে খুব মস্তানি করে পুলিশ ছাড়া তো ব্যাটা জিরো ও নাম নিয়ে হচ্ছে কেন ভাই আমাদের লড়াই মমতা ব্যানার্জির সাথে পাড়ার কেন নাম তোমরা সত্যি ভাই লড়াই মমতা ব্যানার্জির সাথে মমতা ব্যানার্জি তোমাদের নেতার নাম নিচ্ছে যখন ভাবছো কেন তুমি আবার পাড়াতে আসছো কেন সবসময় নজর ওপরে রাখতে হবে ঝান্ডা কোথায় আছে ওপরে নজর ওপরে নজর নিচে না টার্গেট ওপরে